আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের পরে যে ছোট্ট দোয়াটি মাত্র একুশ বার পড়লে আপনার মনের সব আশা পূরণ হবে, চিন্তা পেরেশানি এবং বিপদ আপদ দূর হবে। একজন মুসলমানের অন্যতম প্রধান দায়িত্ব আল্লাহ তাআলার বিধানের সামনে নিজেকে সমর্পণ করে দেওয়া, কোনো কথা ছাড়াই ফরজ বিধান মেনে নেওয়া। ফরজ বিধান পালনে গড়িমসি করলে পরকালে শাস্তি ভোগ করতে হবে, আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করতে হবে। তাই সবার উচিত ফরজ বিধান পালনে সজাগ ও সতর্ক থাকা। নফল ইবাদত ফরজের ঘাটতি পূরণ করবে। ফরজ বিধান ছাড়া কুরআন হাদিসে যেসব নফল ইবাদতের কথা বর্ণিত হয়েছে তা মানুষের মর্যাদা বৃদ্ধি করে এবং কিয়ামতের কঠিন দিনে ফরজ বিধানে কোনো ঘাটতি থাকলে এর মাধ্যমে পূরণ করবেন আল্লাহ তাআলা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। যদি সে সঠিক হিসাব দিতে পারে তবে কৃতকার্য হয়ে যাবে, আর যদি ব্যর্থ হয় তবে ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হয়ে যাবে। যদি তার ফরজগুলোর মধ্যে কোনো ঘাটতি থাকে তবে আল্লাহ তাআলা বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল আছে কিনা। যদি থাকে তবে তা দিয়ে তার ফরজের ঘাটতি পূরণ করা হবে। অতঃপর একইভাবে তার অন্যান্য আমলের হিসাব নেওয়া হবে। আবু দাউদ, তিরমিজি ও ইবনে মাজাহ। তাই প্রিয় দর্শক, নফলের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ নফল ইবাদত হলো তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদ নামাজের ফজিলতের কথা জানলে আপনারা কেউ ছেড়ে দিতে চাইবেন না। এমনকি তাহাজ্জুদ নামাজের পরে যদি ছোট্ট একটি দোয়া মাত্র একুশ বার পড়ে, তাহলে প্রিয় দর্শক সেই ব্যক্তির মনের আশা পূরণ হবে, চিন্তা পেরেশানি এবং বিপদাপদ দূর হবে। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক তাহাজ্জুদ নামাজের কিছু ফজিলত সম্পর্কে। যেসব নফল ও সুন্নাত ইবাদত মানুষকে পরকালে মুক্তি দেবে তার একটি হলো তাহাজ্জুদ নামাজ। রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে যে নামাজ আদায় করা হয় মূলত সেটাকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, এটা তোমার অতিরিক্ত দায়িত্ব। অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনি ইসরাইল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের তাহাজ্জুদের নামাজ। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, সেই তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম হলো তাহাজ্জুদ নামাজ রাতের শেষ ভাগে পড়তে হয়। এই নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম নেই, শুধু নিয়ত করে অন্য সুন্নত ও নফল নামাজের মতো দুই রাকাত করে পড়তে হয়। যত রাকাত ইচ্ছে নামাজ আদায় করা যায়, তবে দুই রাকাত করে নামাজ হতে হবে।
দুই রাকাত শেষে সালাম ফিরাবে, আবার দুই রাকাত পড়বে। এভাবে যত রাকাত সম্ভব পড়তে পারবেন। আবার বিভিন্ন রেওয়ায়েতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত করে, চার রাকাত করে কিংবা ছয় রাকাত বা আট রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। তবে সর্বনিম্ন দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করলেও চলবে। প্রিয় দর্শক, এখন জানুন তাহাজ্জুদের নবীজির দোয়া সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ার সময় একটি বিশেষ দোয়া পড়তেন। সম্ভব হলে এই দোয়াটি পড়া যেতে পারে, তবে এটা পড়া আবশ্যক মনে করা যাবে না বা এটা না পড়লে তাহাজ্জুদ নামাজ হবে না এমন ভাবা যাবে না। আমি এখন রাসূলের সেই দোয়াটি সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে পড়তেন। তবে আপনার জন্য এই দোয়াটি বড় এবং কঠিন হলে এই দোয়াটি পড়ার দরকার নেই। আপনার জন্য সেই ছোট্ট দোয়াটি মাত্র একুশ বার পড়লেই চলবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদের উদ্দেশ্যে যখন দাঁড়াতেন তখন এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়ালাকাল হামদু লাকা মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়া'দুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কু ওয়া কাউলুকা হাক্কু ওয়াল জান্নাতু হাক্কু ওয়ান নারু হাক্কু ওয়ান নাবিয়্যুনা হাক্কু ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুন ওয়া সাআতু হাক্কু আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফিরলি মা কদ্দামতু ওয়া মা আখরতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা আও লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, এই দোয়াটি অনেক বড়। যদি আপনার জন্য এই দোয়াটি মুখস্থ করা কঠিন হয়ে যায় কিংবা আপনি যদি না পারেন, তাহলে সহজ ছোট্ট একটি দোয়ার কথা বলে দিব। তবে এই বড় দোয়াটির শুধুমাত্র অর্থটা একবার জেনে নিন। এর অর্থ হলো, হে আল্লাহ, সব প্রশংসা আপনারই, আপনি আসমান জমিন ও উভয়ের মাঝে বিদ্যমান সবকিছুর নিয়ামক এবং আপনারই জন্য সব প্রশংসা। আসমান জমিন এবং এর মাঝে বিদ্যমান সবকিছুর কর্তৃত্ব আপনারই, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের নূর, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের মালিক, আপনারই জন্য সব প্রশংসা। আপনি চিরসত্য, আপনার ওয়াদা চিরসত্য, পরকালে আপনার সাক্ষাৎ সত্য, আপনার বাণী সত্য, আপনার জান্নাত সত্য, আপনার জাহান্নাম সত্য, আপনার প্রেরিত নবীগণ সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কিয়ামত দিবস সত্য। হে আল্লাহ, আপনার কাছেই আমি আত্মসমর্পণ করলাম, আপনার উপর ঈমান আনলাম, আপনার উপরই ভরসা করলাম, আপনার দিকেই রুজু করলাম, আপনার সন্তুষ্টির জন্যই শত্রুতায় লিপ্ত হলাম, আপনাকেই বিচারক মেনে নিলাম। তাই আপনি আমার আগের ও পরের প্রকাশ্য ও গোপন সব পাপ ক্ষমা করুন। আপনি শুরু এবং আপনি শেষ মালিক। আপনি ব্যতীত সত্য কোনো প্রকৃত ইলাহ নেই, অথবা আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কেউ নেই। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের যে দোয়াটি মাত্র একুশ বার পরে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে, এমনকি মনের সব আশা পূরণ হবে, সেই দোয়াটি হলো তাহাজ্জুদের সিজদায় মাত্র একুশ বার ইয়া রহিম আল মাসাকিন পড়ে দোয়া করলে অতি দ্রুত দোয়া কবুল হয়। অবশ্যই তার আগে ও পরে তিনবার দুরুদ ও ইস্তেগফার পড়তে হবে। প্রিয় দর্শক, একটু খেয়াল করে শুনুন, তাহাজ্জুদ নামাজে যে দোয়াটি মাত্র একুশ বার পড়বেন সেই দোয়াটি হলো ইয়া রহিম আল মাসাকিন। তাহাজ্জুদ নামাজের সিজদায় একুশ বার ইয়া রহিম আল মাসাকিন পড়ে দোয়া করলে অতি দ্রুত তার দোয়া কবুল হয়। আর এই দোয়াটি করার শুরু এবং শেষে অবশ্যই তিনবার করে দুরুদ শরীফ এবং ইস্তেগফার পড়ে নিতে হবে। প্রিয় দর্শক, দোয়াটি কিন্তু খুবই ছোট, ইয়া রহিম আল মাসাকিন, ইয়া রহিম আল মাসাকিন। তাহাজ্জুদ নামাজের সেজদাতে এই দোয়াটি মাত্র একুশ বার পড়বেন। দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি ইসলাম প্রচার করেছি, আপনিও হন ইসলামের প্রচারক। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।